যেন নরক নেমে এসেছে গাজায়। ইসরায়েলি আগ্রাসন তো আছেই, ত্রাণ ঢুকতে না দেয়ায় দেখা দিয়েছে খাবার ও পানির তীব্র সংকট। টানা তেষট্টি দিন ত্রাণ প্রবেশ বন্ধ থাকায় না খেয়ে মরতে হয়েছে অন্তত সাতান্ন জনকে। তীব্র অপুষ্টিতে মৃত্যু ঝুঁকিতে পাঁচ বছরের কম বয়সী শিশুরা। পুরো উপত্যকা জুড়ে দেখা দিয়েছে নিরাপদ খাবার পানির জন্য হাহাকার।
স্বেচ্ছাসেবী সংগঠনগুলোর ফুড কিচেনের সামনে অভুক্ত ফিলিস্তিনিরা ঘণ্টার পর ঘণ্টা লাইনে দাঁড়িয়ে থাকলেও মিলছে না খাবার। জাতিসংঘসহ মানবিক সংগঠনগুলো বলছে, হাতে গোনা আর মাত্র কয়েকদিন খাবার পাবে গাজাবাসী।
দুই ঘণ্টা ধরে অপেক্ষা করছি খাবারের জন্য, কিন্তু পাইনি। গাজাতে এখন কোনো খাবার নেই, পানি নেই, জীবনযাপনের জন্য প্রয়োজনীয় কিছুই নেই।
পুনরায় হামলা শুরুর পর গত তেষট্টি দিন ধরে গাজা পুরোপুরি অবরুদ্ধ করে রেখেছে ইসরায়েল। ক্রসিং বন্ধ থাকায় সীমান্তে ঠায় দাঁড়িয়ে ত্রাণবাহী গাড়িবহর। গাড়িতেই নষ্ট হচ্ছে সেসব খাবার। অথচ অভুক্ত দিন কাটছে বিশ লাখের বেশি ফিলিস্তিনির অধিকাংশরই। নেতানিয়াহুর অমানবিক এই আচরণকে যুদ্ধাপরাধ আখ্যা দিয়েছে জাতিসংঘসহ বিভিন্ন মানবাধিকার সংস্থা। গেল তিন মাসে খাবারের অভাবে মৃত্যু হয়েছে অন্তত সাতান্ন ফিলিস্তিনির। মার্চ থেকে আশঙ্কাজনক হারে বাড়ে অপুষ্টিজনিত রোগে আক্রান্ত শিশুদের সংখ্যা। এপ্রিলে যা ভয়াবহ রূপ নেয়। মার্চের তুলনায় এপ্রিলে অপুষ্টিজনিত রোগের হার বেড়েছে আশি শতাংশ। পাঁচ বছরের কম বয়সী তিন লাখ পঁয়ত্রিশ হাজার শিশু তীব্র অপুষ্টিতে মৃত্যু ঝুঁকিতে আছে বলে সতর্কবার্তা দিয়েছে জাতিসংঘের শিশু বিষয়ক সংস্থা ইউনিসেফ।
فيش غذاء نهائيا، يعني حتى الأطفال
বাজারে কোনো মাংস নেই, প্রোটিনের অন্য কোনো উৎসও নেই। দীর্ঘদিন খাবার না খেয়ে সুস্থ বাচ্চারাও অসুস্থ হয়ে হাসপাতালে আসছে, কিন্তু আমরা নিরুপায়।
نوبات متكررة.
أسامة المفروض وزنه يكون عمر آه، وزنه يكون ستة عشر كيلو للإنسان في عمر خمس سنوات.
আমার পাঁচ বছরের ছেলেকে হাসপাতালে ভর্তি করিয়েছি। না খেতে খেতে ওর ওজন এখন মাত্র নয় কেজিতে দাঁড়িয়েছে।
أسامة المفروض وزنه يكون عمر آه، وزنه يكون ستة عشر كيلو للإنسان في عمر خمس سنوات، ستة عشر كيلو.
প্রতিদিনই ওর ওজন কমছে।
ইসরায়েলি হামলায় ব্যাপক ক্ষতিগ্রস্ত উপত্যকাটির একমাত্র ওয়াটার ডিসালিনেশন প্ল্যান্ট। খাবারের সাথে পুরো উপত্যকায় দেখা দিয়েছে তীব্র খাবার পানির সংকট। গাজায় প্রায় পঁয়ষট্টি শতাংশ বাসিন্দাকে বাধ্য হয়ে ব্যবহার করতে হচ্ছে নোংরা ও অপরিষ্কার পানি। ত্রাণ সহায়তা বন্ধ থাকায় হাসপাতালগুলোতে নেই ওষুধ ও প্রয়োজনীয় চিকিৎসা সরঞ্জাম। জায়গা না থাকায় হাসপাতালে বেশিদিন কোনো রোগীকে রাখতেও পারছে না চিকিৎসকরা। তাসরিয়ান সোবহান, যমুনা নিউজ।